হয়তো তখন সিদ্ধান্তগুলো দ্রুতগতিতে নেওয়ার কারণে কিছু কিছু সিদ্ধান্তের সীমাবদ্ধতা ছিল কিন্তু এখন আমরা প্রত্যেকটা স্টেপ পর্যবেক্ষণ করছি কোন মিডিয়া কার হয়ে কাজ করছে কোন প্রশাসন জনগণের উদ্দেশ্য সার না করে ব্যক্তি বা দলীয় বা গোষ্ঠীর উদ্দেশ্য সার করছে আমরাই প্রত্যেকটা বিষয় পর্যবেক্ষণ করছি আমরা স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই এই জায়গাইলে এই বীরের টাকায় রণক্ষেত্রের যোদ্ধাদের টাকায় এখানে আমরা আর চাঁদাবাজি দেখতে চাই না আমাদের কাছে চাঁদাবাজির একটাই পরিচয় সেটা হচ্ছে সে চাঁদাবাজ কোন ধরনের দলীয় ব্যক্তিগত অন্য কোন প্রভাবের প্রোটেকশন দিয়ে এই বাংলাদেশে আর চাদাবাজদের রক্ষা করা যাবে না কেউ যদি চাদাবাজদের প্রোটেকশন দেওয়ার চেষ্টা করে তাহলে সেও চাঁদাবাজের চাঁদার ভাগিদার হিসেবে বিবেচিত হবে সংগ্রামের টালাই বিপ্লবের টালাই ঐতিহ্যবাহী টালাই আপনাদেরকে অনুরোধ করব আগামী যে প্রত্যাশিত বাংলাদেশ এই বাংলাদেশ যদি আমরা প্রত্যাশা করি আমাদের নিজেদের দায়িত্বটুকু পালন করতে হবে খারাপকে খারাপ বলার সাহস থাকতে হবে ভালোকে ভালো বলার মতো গাছ থাকতে হবে আমরা যদি এটা করতে পারি তাহলে আর কোন চোর বাটপার

অনেক অসুস্থ থাকার পর আপনাদের সামনে উপস্থিত হয়েছেন বক্তব্য দিয়েছেন নতুন বাংলাদেশ গঠনে আপনাদেরকে অনুপ্রাণিত করেছেন বিভার বাঙালিবাসী আজকে এই সমাবেশ এই পদযাত্রা আমাদের যারা যুদ্ধ সমাজেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রমিকের যা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি বিভিন্ন নারী সমাজে যা উপস্থিত হয়েছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের যুগপত্রী আপনাদের টাঙ্গাইলের নেতা জাভেদ আছেন আপনারা তার হাতকে শক্তিশালী করবেন প্রিয় টাঙ্গাইল আমরা গতকালকে তাদের সাথে কথা বলেছিলাম তার শিল্প হারিয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে ধান হারিয়ে গিয়েছে ধান হারিয়ে গিয়ে এখন ধান ব্যবসায়ীদের কাছে চলে গিয়েছে ভারতীয়দের কাছে চলে গিয়েছে বড় বড় লুটেলা চাঁদাবাজ মাঠিয়া দেশ হিসাবে তার উপকৃত হয়েছে কিন্তু ধান ছিল দনগণের সত্যি বলা হয়ে থাকে মাছে মাঝে বাঙালি এখন তারা ভাত ছিলে না ধান দেখিয়ে দনগণকে তারা এখন ফ্রেন্স পাই খায় এই হলো বাংলাদেশের এখন রাজনীতি আমরা বাংলাদেশে ভবিষ্যতে এই সব ধোতাবাজ চাঁদাবাজ টেন্ডারবাজ যারা রয়েছে

যখন মতো লক্ষ লক্ষ শত শত পাথর আপনাদের সামনে ছিল পুরো দেশ স্পির স্থাপত্য ছিল দেশবাসী দেখার সময় ছিল আপনাদের সামনে শহীদ উপস্থিত হয়ে জাতির ভবিষ্যৎকে এক দফা দিয়েছিল সেই লোক থেকে আপনাদের শরণ ভবিষ্যৎ বাংলাদেশ গঠনে বাংলাদেশের 64 জন যার নেতৃত্বে

ঙ্গাইলবাসী আসসালামু আলাইকুম আপনারা দীর্ঘ সময় ধরে এই তত্ত্বলোদের মধ্যে আমাদের বক্তব্য শুনছেন এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই আজকের আমাদের এই টাঙ্গাইলের পদযাত্রায় নানা বয়সের মানুষের অংশ গ্রহণ করেছেন আমাদের স্কুল কলেজের ভাই বোনেরা অংশ গ্রহণ করেছেন এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই টাঙ্গাইল নিয়ে নতুন কিছু বলার নাই আমরা জানি বাংলাদেশের ইতিহাসে সংগ্রাম এবং প্রতিরোধের সব সময় সাক্ষ্য দিয়ে এসেছে এই টাঙ্গাইল এই টাঙ্গাইলের প্রতিটি ইঞ্চি সংগ্রামের সাক্ষী দেয় কৃষকের ঘামে ঘোরায় টাঙাই আমাদের বাংলাদেশের ইতিহাসের বিভিন্ন পর্যায়ে লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছে টাঙ্গাইলে আসলেই প্রথম যেই নামটির কথা বলতে হয় তিনি হচ্ছেন মেহনতি মানুষের নেতা গণমানুষের নেতা মাওলানা হামিদ খান ভাসানি আমাদের পূর্ববর্তী বক্তারা মাওলানা হামিদ খান ভাসানি সম্পর্কে বলেছেন ভাসানি শুধু বাংলাদেশ নয় পুরো উপমহাদেশের একজন অনন্য রাজনৈতিক পুরুষ ছিলেন ভাসানির রাজনীতি শুরু হয়েছিল সেই আসামে সেই আসামে সেই বাঙালি মুসলমান কৃষকদের ভূমির অধিকারের জন্য জমির অধিকারের জন্য কৃষকদের জন্য তিনি লড়াই করেছিলেন যেই লড়াই এখন পর্যন্ত আসামের বাঙালি মুসলমান এবং হিন্দুদেরকে লড়তে হয় তার পরিচয়ের জন্য তাদেরকে লড়াই করতে হয় কারণ আসামে তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিচিত করে দেওয়া হয়েছে ফলে মাওলানা ভাসানী যে লড়াই শুরু করেছিলেন আসামে যেই লড়াই শুরু করেছিলেন এই টাঙ্গাইলে যেই লড়াই শুরু করেছিলেন এই পূর্ববঙ্গে সেই লড়াই কিন্তু আজও প্রাসঙ্গিক মাওলানা ভাসানি প্রথম ব্যক্তি যিনি পাকিস্তানি শাসক গোষ্ঠীদের বিদায় ঘোষণা করেছিলেন কাকমারি সম্মেলনের মাধ্যমে তিনি প্রথম রাজনৈতিক ব্যক্তি যিনি বুঝেছিলেন পাকিস্তানি শাসক গোষ্ঠীর সাথে আমাদের থাকা সম্ভব নয় তিনি মাওলানা ভাসানি হচ্ছেন এমন রাজনৈতিক পুরুষ যিনি স্বাধীনতার পরে বলেছিলেন আমরা হয়েছি দিল্লির দিল্লির দাসত্ব করার করার জন্য জন্য নয় নয় তিনি একাধারে ব্রিটিশ উপনিবেশের বিরুদ্ধে লড়াই করেছিলেন পিন্ডির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন মাওলানা ভাসানি আমাদের লং মাছের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের যে নদীর অধিকার পানির অধিকারের জন্য যে আমাদেরকে লড়াই করতে হবে সেই লড়াইয়ের সূচনা করেছিলেন মাওলানা হাসানি আমরা আজকের এই সমাবেশ থেকে মাওলানা হাসানিকে শ্রদ্ধা বলে স্মরণ করতে চাই আপনারা জানেন মাওলানা হাসানিকে ইতিহাসে স্মরণ করা হয় না সার্জি সালম বলেছেন সেরে বাংলা ফজল হক মাওলানা ভাসানীর মতো মহান রাজনৈতিক পুরুষ যারা এই বাংলাদেশের স্থপতি তাদেরকে দিয়ে এই বাংলাদেশের জাতির পিতা শুধু একজন ব্যক্তিকে ঘোষণা করা হয়েছে একজন ব্যক্তিকে পূজা করা হয়েছে গত চুয়ান্ন বছর ধরে কিন্তু মাওলানা ভাসিনীরা না থাকলে শেখ মুজিব কখনো তৈরি হতে পারত না যেই উনসত্তরের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ নেতৃত্ব নিয়েছে সেই উনসত্তরের গণ অভ্যুত্থানের অন্যতম কারিগর ছিলেন নেপথ্যের পুরুষ ছিলেন মাওলানা ভাসানী মাওলানা ভাসানে কৃষকদের জন্য লড়াই করেছিলেন শ্রমিকদের জন্য লড়াই করেছিলেন গণমানুষের লড়াই করেছিলেন আমরা মাওলানা ভাসানের সেই আদর্শকে ধারণ করে জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই মাওলানা ভাসানে শুধু রাজনীতিবিদ ছিলেন নাই তিনি ছিলেন একজন রাজনৈতিক দার্শনিক তিনি রবের কথা বলেছিলেন দায়িত্বের রাজনীতির কথা বলেছিলেন যা আমাদেরকে দায়িত্ব নিতে হবে আমাদের প্রাণ প্রকৃতি সমাজ এবং আমাদের আশেপাশের মানুষের দায়িত্ব নিতে হবে সেই দায়িত্ব এবং দলদের ভিত্তিতে নতুন সমাজ নতুন দেশ করতে হবে সেই নতুন বাংলাদেশের কথাই জাতীয় নাগরিক পার্টি বলে যাচ্ছে প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা মাওলানা ভাসানীকে বাংলাদেশের অন্যতম স্থপতি বাংলাদেশের অন্যতম ফাউন্ডিং ফাদার্স মনে করি বাংলাদেশের কোন একজন বাংলাদেশে অনেকজন জাতির পিতা রয়েছে তার মধ্যে অন্যতম রয়েছে মাওলানা ভাসানি সংগ্রামী বন্ধুগণ আমরা সেই মাওলানা কবর করেছি এবং মাওলানা সেই দরবার হলে আমরা বসেছি সাথে আমরা বসেছি তাঁতি শিল্পীদের সাথে আপনারা জানেন এই টাঙ্গাইল ছিল কৃষক আন্দোলনের সুদিকাগার টাঙ্গাইলে কৃষকরা সংগঠিত হতো কিন্তু এখন বাংলাদেশে কোন শক্তিশালী কৃষক সংগঠন নাই ফলে কৃষকদের কথা বলার কোনো প্ল্যাটফর্ম নাই কৃষকরা তাদের ন্যায্য অধিকার পায় না বি সরকারের থেকে ভর্তুকি পাওয়া যায় না এবং কৃষকরা যখন বিক্রি করতে যায় তখন মধ্যসত্ত্বভোগীদের তারণায় তারা সেই ন্যায্য মূল্য পায় না আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে কৃষকদের ন্যায্য অধিকারটা আমরা আদায় করতে পারব সার্জি সালাম তার শিল্পের কথা বলেছেন এই টাঙ্গাইলের শাড়ি যেই শাড়ি জামদানির মতো বিখ্যাত বিখ্যাতের মতো বিখ্যাত সেই জিআই প্রোডাক্ট নিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ নামে কিভাবে নিতে পারে। এই তখনও জানিয়েছিলাম মাত্র দুই তিন বছর আগে এই ঘটনা ঘটেছে কেন ঘটেছে কারণ আমাদের দেশের সরকার আমাদের দেশের মানুষ টাঙ্গাইল শাড়িকে তার শিল্পকে পৃষ্ঠপোষকতা করতে পারে নাই পুরা বিশ্বের বুকে তুলে ধরতে পারে নাই আমাদের যে জাতীয় সম্পদ তার মর্যাদা আমরা দিতে পারি নাই টাঙ্গাইল সারের জিআই প্রোডাক্টের সত্য কখনোই ভারত নিতে পারে না অবিলম্বে তা প্রত্যাহার করতে হবে আমরা এই দাবি জানিয়ে গেলাম আমরা তার শিল্পকে পুনরুদ্ধার করতে চাই আমরা কৃষকদেরকে নতুন করে সংগঠিত করতে চাই কারণ আমরা জানি কৃষকরা বাঁচলেই দেশ বাঁচবে আমরা বাংলাদেশে খাদ্য সার্বভৌমত্ব অর্জন করতে চাই কারণ আমরা কি উৎপাদন করি কিভাবে তা বন্টন হবে এবং কৃষকরা ন্যায্য মূল্য পাবে কিনা এর উপরে নির্ভর করবে বাংলাদেশের ভবিষ্যৎ টাঙ্গাইলে আমরা আরেকটা কথা বলতে চাই এই যমুনা নদীর পারে টাঙ্গাই নদী ভাঙনের কবলে পড়েছে দীর্ঘদিন ধরে আমার নানার বাড়ি টাঙ্গাই কিন্তু আমার নানার বাড়ি যে এলাকাটা সেই গ্রামটা নদী ভাঙনে অনেক আগেই বিলীন হয়ে গিয়েছে আমি সেই গ্রাম দেখতে পারি নাই নদী ভাঙনে প্রতি বছরে বছর বিভিন্ন মানুষ সর্বহারা হয়ে যায় এই নদী ভাঙন আমাদেরকে ঠেকাতে হবে নদী ভাঙনে যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে এসে সরকারকে দাঁড়াতে হবে আজকে এই টাঙ্গাইলে গণঅভ্যুত্থানের শহীদদের সাথে আমরা শহীদ পরিবারদের সাথে দেখা করেছি শহীদ মারুফ এইখান থেকে এক সকল দূরে এই এলাকায় শহীদ হয়েছে আমরা তাকে স্মরণ করি টাঙ্গাইলে নয়জন শহীদ রয়েছেন আপনাদের এলাকার সন্তান যারা গণ অভ্যুত্থানের ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করেছে আমরা সে সকল শহীদদেরকে ধারণ করে নতুন বাংলাদেশ তৈরি করব এই শপথ আমরা টাকাইলে নিয়ে যাচ্ছি মাওলানা ভাসানির যে অসমাপ্ত কাজ মাওলানা ভাসানি সেরা বাংলা ফজুল হক আবুল হাসিমদের যে প্রত্যাশিত বাংলাদেশ সেই বাংলাদেশ আমরা তৈরি করব এই শপথ আমরা নিচ্ছি বক্তব্য শেষ করার আগে আরেকটি কথা বলতে চাই আপনারা দেখেছেন কয়েকদিন ধরেই রংপুরের একটি উপজেলায় আমাদের হিন্দু জনগোষ্ঠীদের বাসভবনে বাড়ি ঘরে অবমান আমাদের নবীজিকে সেখানে কটুক্তি করা হয়েছে আমাদের নবীজিকে যদি কেউ কটুক্তি করে আমাদের ধর্মকে যদি কেউ অবমাননা করে আমরা অবশ্যই তার বিচার চাই কিন্তু সেই বিচার হতে হবে আইনের আইনের আওতায় আইনের প্রতি আমাদের শ্রদ্ধাশীল থাকতে হবে কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে যদি সেই সম্প্রদায়ের উপর কেউ আঘাত আনে সেই ঘটনাকে আমরা কখনোই মেনে নেব না আমাদের ধর্ম পারমিট করে না আমাদের ধর্মে বলা আছে পিতার অপরাধের জন্য পুত্রকে দায়ী করা যাবে না পুত্রের অপরাধের জন্য পিতাকে দায়ী করা যাবে না অন্য ধর্মের উপর আঘাত দেওয়া আমাদের এই নবীজি আমাদেরকে আমাদেরকে শিক্ষা দেয় নাই অন্য ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতেন ফলে এই ঘটনা যারা ঘটাচ্ছে তাদের উদ্দেশ্য ধর্মীয় নয় তাদের তাদের উদ্দেশ্য উদ্দেশ্য সাম্প্রদায়িক এবং তাদের উদ্দেশ্য হচ্ছে লুটপাট করা এই রাজনীতি শুরু করেছিল আওয়ামী লীগ সংখ্যালঘুদের জমি দখল এবং লুটপাটের রাজনীতি এবং বিচার না করার রাজনীতি আমরা আজকের সমাবেশ থেকে বলতে চাই রংপুরে যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে যিনি ধর্ম আমনা করেছেন তাকেও বিচারের আওতায় আনতে হবে আমরা ধর্মীয় সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই ইনসাফের বাংলাদেশ গড়তে চাই বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই ইনকিলাব জিন্দাবাদ এনসিপি জিন্দাবাদ মাওলানা ভাসানি জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ